এই তো আমরা বসছি বসছি,
হ্যাঁ এলা তোমাকে আমরা খাবার দেই, বসো তো বসো তো।
এই তো।
বাপরে কতক্ষণ থেকে আছি তোমাকে খাওয়াবো। হ্যাঁ বসো বসো বসো।
বাপরে ধুলা জায়গাটা।
ধুলো হবে না বাপরে, পচা হাওয়া গে। হ্যাঁ বসো বসো।
হ্যাঁ দাও, চট করে নিয়ে আসো।
হ্যাঁ তোমরা বসো না তে আমরা চট করিয়ে বাড়িয়ে থুচি তো। হ্যাঁ এই তো দেখো দেখো কত সুন্দর করিয়া রান্না বাড়ি করেছি কি, তোমার জন্য ইলিশ মাছের ঝোল।
ঠিক আছে ঠিক আছে, এত সুন্দর করে রান্না করেছিস, ভালো লাগেছে মোক।
হ্যাঁ খাও না তো খাও, কেমন হয়েছে খাও খাও।
বাহ, দে মুই আলা খাও।
হ্যাঁ খাও,
এই তো খাচ্ছি তাইলে।
হ্যাঁ খাও না তো খাও খাও, আস্তে আস্তে খান ফের, দেখো ফের কাটা আটকে যাবে গলা। হ্যাঁ ধীরে ধীরে খান।
বাপরে, দারুণ সুস্বাদ হইছে।
হ্যাঁ দেখেছেন তো, আমরা যেমন সুন্দর তেমন আমার রান্নাগুলোও সুন্দর।
আচ্ছা আরো কি আছে তাই দে।
হ্যাঁ হ্যাঁ দেখো না তো বাটিটা দেখো, তোমাকে দই দিচ্ছি, মিষ্টি দিচ্ছি।
দই মিষ্টি।
হ্যাঁ আবার চাটনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও, আমরা তাহলে দইটাই খাই আগে, তা আমরা মিষ্টি খাবো।
হ্যাঁ খাও খাও, হ্যাঁ খান, হ্যাঁ ভালো করিয়া খান, খা রে মোরা খা, আজি সুন্দর করিয়া খা। দেখেছ মুই কেমন?
আহ বাপরে, যে কড়া মিষ্টি। কই আর কি আছে?
ও খাই নিছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেল।
এত তাড়াতাড়ি করে খাইছেন মনে হচ্ছে জীবনে খাননি কি?
ওরে বাপরে, আমরা আছে গলা ডুবাই খাসে, তোমরা বুঝে পান না।
হ্যাঁ তো দেখো, আর দেখো তোমার জন্য চা করছি কি।
এই দেখো, এটা কিরকম তোমরা খাওয়া দাওয়া হামাক খাওয়াছেন, ভাত দই মিষ্টির পরে ফের চা কেউ খায়?
হ্যাঁ এরা তোমরা বুঝিয়ে পাবেন না, এলে খায় ওই শহরের বাবুগুলা খায়, শহরের বাবুগুলা খাইয়া দেয়া পেট ভরিয়া এলা চা খায়। এলা স্পেশাল চা বানাচ্ছি এলা ছাগলের দুধ দিয়া।
ও ছাগলের দুধ দিয়া, বেশ ভালো ভালো ভালো, দাও দাও দাও, খাই খাই আমরা খাই তাহলে, দাও খাই খাই।
হ্যাঁ আরে খাও খাও তাড়াতাড়ি করে খাও, আরে ঠান্ডা হয়ে গেল গে, ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ খাও, খাও খাও, খা রে মোরা খা, আজ তুই জীবনের মতন খা, আজ বুঝিবু।
হ্যাঁ বাপরে দারুণ, খুব কড়া মিষ্টি তো, দই মিষ্টির থেকেও বেশি কড়া মিষ্টি। আর একবার টান দিয়ে দেখি।
জয় মা কালী, কাজ হয়েছে মা, জয় মা কালী, জয় মা কালী।
কি ব্যাপার কি ব্যাপার? এই হবির মা, মোর যে বাম চোখটা যে ঢাকি গেল রে, মোর যে বাম চোখটা ভাই ঢাকি গেল।
হ্যাঁ কি হইল? হ্যাঁ কই সেটাই কইছেন?
ছেঁচাই কইছে?
হ্যাঁ, মোর যে ভাই বাপ জন্ম মুই কিছুই দেখা পাও না ভাই।
ও ওটা কিছু হবে না তো, ওটা তোমরা জানেন না, রোদ থেকে আসছেন তো, ওই জন্য গরম গরম জিনিস খাইলে রোদ বাতাস কাটে গে।
ও মুই কিছু জানো না, মোর চোখখান ভাই ভালো করিয়া দে।
এলা ভালো হয়ে যাবে তো, ভালো হয়ে যাবে, তোমরা থামো। আর এক কাপ চা আছে, ওই চাটা খাও, ঠিক হয়ে যাবে। দেখো, হ্যাঁ খা, তাড়াতাড়ি করে খা, খা তাড়াতাড়ি করি, হ্যাঁ তাড়াতাড়ি করে খা, হ্যাঁ খা না তো খা, তাড়াতাড়ি খা, খা রে মোরা, খা, হ্যাঁ খা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যেটা খাইলে যদি ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, খাসুন খাসুন।
জয় মা কালী, জয় মা কালী, এ জয় মা কালী।
চাটা খাইতে তো ভালোই লাগে, কিন্তু আরেকবার খাই। এই এই হবির মা, মোর যে ডান চোখটাও যে ঢাকি গেল রে, সাথে সাথে যেমন ডান চোখটাও ঢাকি গেল, মোর দোনো চোখে যে ঢাকি গেল রে হবির মা, এলা যে মুই তোক ছাড়া থাকিবার পারিম না।
হ্যাঁ হ্যাঁ কি ওটা তোমরা জানেন না, চোখ অপারেশন করলে কি হয়, এরা বন্ধ করে থয়, এলা ফের পরে ঠিক হয়ে যায়, ওটাই হয়েছে।
এই হবির মা, হবির মা, তুই মোক ছাড়িয়া জীবনে কোনোদিন যাইস না রে, মুই যে অনাথ হয়ে যা, মুই যে অনাথ হয়ে যা।
এ ভগবান, তোক ছাড়ি আমি কুণ্ঠে যাম গে বুড়া হারত, এলা কথা কইছেন তুই, এলা কিছু নয়, দেখো ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তোমরা দেখো না তে, দেখো দেখো আমরা কোন দিকে আছি গে, এরা কোন দিকে আছি আমরা?
হবির মা, হবির মা, ওই হবির মা, ওই হবির মা, হবির মা, তুই কোনটা গেল রে? এই হবির মা, কোন থেকে?
আমরা এদিকে, এই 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 মোরা, এই এই মোরা, এদিকে আছো মই, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে আছো, এদিকে এদিকে আয়, এদিকে আয়।
এই হবির মা, হবির মা, তুই মোক যা কিছু হয়ে যাক, তুই মোর চোখ দুটো ভাই ভালো করিয়া দে।
এ এ কানা, এদিকে আয়।
আয় রে কপাল, আজ মই কানা হয়ে গেছে বলে মোক কানা কয়ছে কি?
শোন শোন, তোকে কানা কহ না, তুই কি সত্যি সত্যি কানা? কই দেখো তো, দেখ তো মুই কোনা আছো,
এই হবির মা, এই হবির মা, তুই কোনটে গেল রে? হ্যাঁ, তুই মোক কোনটে ছাড়িয়া চলে যাচ্ছিস?
মুই এদিকে আছো, মুই এদিকে আছো, মুই এদিকে আছো।
আরে এই হবির মা, বাপরে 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 বাপরে,
মা এদিকে, এ হে ভগবান, এদিকে এদিকে
ইস, মই আরেকটু হলে মই ফারাক্কা ব্রিজের নিচে হয়তো পড়ি গেল।
পড়িব তো, আর মুই তো না কহিম না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমরা কি, তোমরা কহ তো, তোমরা কি সত্যি সত্যি কানা হয়েছেন?
আরে মই সত্যি সত্যি কানা হয়ে গেছে, মই ভাই কিছুই বুঝা পাও না।
আমাকে তোমরা দেখা পান না?
হায় রে কপাল, তুমি আর একখান কথা কবার খুলিয়া কই।
আমার নাকটা ধরো তো, আমার কোনে আছে নাকটা?
ই সাইডে মোর চোখ দুটো ভাই অন্ধ হয়ে গেছে, আর ওই কানা মাছে ভব লাগাইছে।
না, এলা মোক খুব ভালো লাগিবে ধরছি, এরা মই তো এটাই চাইছি রু ভগবান। মা কালী, মা কালী, এই এদিকে এদিকে এদিকে, মা গেল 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 গে, গেল গে, এদিকে, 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো রে।
কই রে হবির মা রে, এই হবির মা, হবির মা, হবির মা, হবির
এই নিয়ে আর একটা জ্বালা। এ কানা কুজ্জা,
আরে হবির মা, তুই মোক ছাড়িয়া যাইস না রে।
এ কানা,
তুই তো খুব সুন্দর চেহারা, আর তুই যদি মোক ছাড়িয়া চলিয়া যাইস।
মুই তো এটাই চাইছিনু।
কি চাইছিল কি?
হ্যাঁ, তোমাক কইনি তো। এদিকে আসো। এলা তোমরা কানা হইছেন তো, এলা আমরা ওই নেপাল থেকে ওই কালো কালো চশমাগুলো আছে না, ওগুলো নিয়ে আসি। এলা তোমরা থাকো তো, এলা ঠিক দেখা পাবে না আমাক।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করিয়া নিয়ে আয়, তাড়াতাড়ি করিয়া নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করবো না, চট করিয়া নিয়ে আসি। তোমরা একটু থাকো। হ্যাঁ,
দাদারা মোর ব্যাপারটা বুঝা পাছে। হ্যাঁ, মুই তামান ঘটনাগুলাই ঘটাছ, কিন্তু মোর বউ এমন বোকার বোকা, সত্যি কথা, এরকম বোকা বউ মুই কিন্তু জীবনে ভাই দেখিনি। হ্যাঁ,
কই কি করবে ধরছেন? এ তোমরা কারোর সাথে ফের ভালো ভালো গল্প করছেন এদিক? হ্যাঁ
না রে না না, আরে হবির মা, মোর চোখ দুটো ভাই সত্যি সত্যি অন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তুই
মন তো হচ্ছে ভালো ভালো কথা কইলে আমরা যে শুনি না।
না না, আমরা ভালো কোনে, আমরা তো ওই তো আমার যে জীবনটা ফোকাস ফুকুস করছে।
দেখো তো, এই চশমাটা নিয়ে আনছি, দেখো তো আমাকে দেখা পাচ্ছেন কিনা। নেপাল থাকিয়ে নিয়ে আইছি, সবাই দেখা পায়, বুড়ো বুড়ি গিলা।
ইস বাপরে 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 বাপরে, এই চশমা খান দিয়া আমার যে চোখ খান আরো বিলবিলে বা ধরিল রে।
কি হল?
ওই বাপরে, আরো বিসাহা বিসাহা, ওরে বাপরে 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 বাপরে, ওরে বাপরে, দুনিয়া খান অন্ধকার হয়ে যা, হবে না হবে না হবে না, ওরে বাপরে বাপরে বাপরে।
হ্যাঁ, আরো খারাপ নাকি বা ধরিল? এ ভগবান, না তাহলে তো মোক নেপালের ডাক্তারটা ফোন করিবাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি করে সেই নেপালের ডাক্তার ফোন করো।
ঠিক আছে ঠিক আছে, এলা আমরা নাঠিটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি করে লাঠিটা নিয়ে আসো।
এলা তোমার আমরা থুইয়া হ্যাঁ নেপাল ওই ডাক্তার ফোন করবো।
হ্যাঁ, আমি তো জানো তুই সেই জনাকে ফোন করিব। হ্যাঁ, ওই তালে মুইও আস।
এ এলা ফের তোমরা কি সত্যি সত্যি কানা?
আরে মুই সত্যি সত্যি কানা রে, তুই বুঝবার পাসি না কানে।
হ্যাঁ না, মনে হচ্ছে তোমরা ভালো মানুষ, মনে হচ্ছে তোমরা আমাকে দেখা পাচ্ছেন না। কি কি
আরে মুই তো কিছু দেখাবার নয়, তুই কোনা আসিস না আসিস মুই এলা কিরকম করি কইম দিক না।
না, সত্যি সত্যি কানা হয়েছে? এ
হ্যাঁ রে, ইস বাপরে, দেখেছেন দেখেছেন আমরা কুন্টে কুন্টে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা বুঝির পাচ্ছি, বুঝির পাচ্ছি তোমরা কানা হয়েছে। আসো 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 আসো। হ্যাঁ ধরো, এ তোমার নাঠি, এ নাঠিটা ধরো আর বসে থাকো। হ্যাঁ
ঠিক আছে, মুই যখন এখান জায়গাতে বসি গেনু, তুমি তাহলে এখান জায়গাতেই থাকো রে, এখান জায়গাতে।
হ্যাঁ, তোমরা দুয়ার খানা থাকো, আর আমরা এলাই নেপালের ডাক্তারটা ফোন করি, এরা তোমার দুটো চোখ দেখিবা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করিয়া ফোন লাগাও, ফোন লাগাও, আমরা যে অধৈর্য হয়ে যাচ্ছে সেই ডাক্তার আসবে।
আর শোনো, ওখান থেকে নড়বেন না, ওই বাড়ি ভালো ভালো রান্না বাড়ি হয়েছে, এলা কুত্তা ঢুকবে, বিড়াল ঢুকবে।
কি কুত্তা ঢুকবে আমার বাড়ি? তুই জানিস না মুই চেমঠু মরল, আর মোর বাড়ি ঢুকবে সেই কুত্তা।
হ্যাঁ এলাই তোমরা এনে চুপ করি দুয়ারত বসে থাকো, এলাই আমরা চট করিয়া ফোন করি ডাক্তারটা। এই তো এইটাই তো নাম্বার হয়। এলা মুই ডাক্তারের ঘরত ফোন করি, কানা কানা তো মোক চেনে না। এলা মুই মোর বন্ধু ফোন করি। এই তো নাগিস, এই তো ফোন। হ্যালো
হ্যালো, হ্যাঁ বন্ধু, কাজটা হইছে না হয়নি?
হ্যালো বন্ধু। হ্যাঁ বন্ধু, আমার যে মনটা কত বড় খুশি, তোমরা একবারে কানা হয়ে গেছে, একবার যেমন কইছিল তেমনই হইছে।
ও খুশি খুশি। হ্যাঁ কামটা হইছে হইছে। বাবা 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 বাবা, আমরা তো ওই ফোনের অপেক্ষায় আমরা আছি।
তোমরা চট করিয়া চলে আসো আমার বাড়ি।
ও আমরা তোমার দুয়ার খানাতে আছি।
হ্যাঁ এলা তোমরা চলে আসছে।
হ্যাঁ
হ্যাঁ ধীরে ধীরে দেখো, আওয়াজ করবে না কিন্তু, আমরা দুয়ার খান খুলেছি। হ্যাঁ হ্যাঁ আমরা ফোনটা রাখি, হ্যাঁ ফোনটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ দুয়ার খান খোলো ভাই।
এই তো ধরো, এলা আমি দুয়ারটা খোলো তাড়াতাড়ি করিয়া। এই তো, এই বন্ধু আসো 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 আসো, ধীরে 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 ধীরে।
হ্যাঁ এই তো যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ দেখো ধীরে ধীরে আসো, কিন্তু আওয়াজ করবেন না, কিন্তু এই আওয়াজ করবেন না।
ছাই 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 ছাই, মনে হচ্ছে কুকুর ঢুকলি নাকি না বিড়াল ঢুকলেই।
মাকে বন্ধু যে কিছু হয়ে যাক, তোমরা কিন্তু আওয়াজ করবেন না।
ও যা কিছু হয়ে যাক, আমরা আওয়াজ করবার নয়।
হ্যাঁ দেখো ওর তো দুটো চোখ গেছে, কিন্তু কানগুলো তো ভালো আছে।
হ্যাঁ চোখ গেছে কিন্তু কান দুটো ভালো আছে।
এলাই যদি শোনা পাইয়া যায় তাহলে যে কি হবে। তোমরা ওই মীরকেশের গলত থাকো, মীরকেশের গলত থাকো।
ও ওই মিট কেস্টার করে থাকে
হ্যাঁ এটি করে থাকো, তাহলে তোমাকে দেখা পাবে না। এদিকে বসো বসো বসো।
ঠিক আছে, আমরা মুখখান খুলবার নয়, ঠিক আছে।
হ্যাঁ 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 তোমরা বসিয়ে থাকো, আমরা দেখছি কানাটা কি করছে। কানাটা
এই তো এইদিকে মনে হচ্ছে কুকুরটা গেল, আমার বাড়ির কুকুর ঢুকিবে এলাই।
তোমরা ফের এলা কি করবা ধরছে? এলা কোন হয়ে আছেন তোমরা?
এলা ঠেঙায় যদি আমরা ঠিক ঠান্ডা না করে দিবার পারি তাহলে আমার নাম হচ্ছে সেন্টু মরল নয়।
এ ভগবান, এ কানা কুচ্চা আর আড়াই হাত উচ্চা, তোমার সাথে পাওয়ারে মুশকিল। এলা কোন ঘাটা ধরছেন কোনটি? এলা আমার ওই মীর কেস্টার গরত কেনে যাবা ধরছেন?
আরে মিট কেসের তুই শর্ত, এলা মুই দেখলো এই তো কুকুরটা, এই যে কুকুর, এই যে কুকুরটা, এলা আমি ঠেঙায়া মোর কুকুর
এ ভগবান, এদিকে যান না কে, মীর কেসটা ভাঙিয়ে ফেলাবেন তো। এই মীর কেস আছে কে, মীর কেস আছে কে? ভগবান, এ বন্ধু বন্ধু বন্ধু, তোরা আলমারির ঘরে থাকো কি?
কুকুর মুই ডেঙাই আজ মুই ঠান্ডা করিয়া দিম।
আলমারিটা এই ঠিক না, তোরা আওয়াজ করবে না কিন্তু, তোমার পিঠে চাঁদ চলে যাবে, তাও কথা কইবেন না।
এই না থাক, না না না। হ্যাঁ ওরে বাপরে বাপরে, তোমরা জানেন আমার পিঠখান সোজা বিষাই গেল, বিষাই গেল, ওরে বাপরে বিষাই গেল, বিষাই।
কথা কহেন না, কথা কহেন না, কথা কহেন না। হ্যাঁ, তোমরা এই আলমারির ঘরে থাকো, এরা আমরা দেখি যে এই কানা আবার চলে আসছে না কি আমার দিক। হ্যাঁ,
কই কোন দিকে গেল রে কুকুরটা?
হ্যাঁ, তোমরা কি হয়েছে কি হয়েছে?
কোন দিকে গেল, কোন দিকে গেল কুকুর?
এলা তোমরা কুকুর কুকুর পাইছেন? হ্যাঁ,
মুই আমার বাড়ি ভালো মন্দ খাবার এসেছে।
না না, কাহই নাই তো,
হ্যাঁ ভালো মন্দ আজ আমি ড্যাঙাই আমি ঠান্ডা করে দিম, হাগাই মুতাই দিম, তুই দেখিব এলাই।
এলা আমরাই আছি তো। না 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 না, আমরাই আছি, দেখো আর কাহই নাই।
তুই সর তো, তুই সর তো, তুই সর।
এলা তোমরা দেখা পান না কি আলমারিটা যায় নাকি?
এই তো, এই তো কুকুর। আরে তোর আলমারি এলাই এলাই দিমই একদম, আলমারি এলাই তুই ভাঙিয়ে ফেলাম দেখবো।
আলমারিটা আছে। ভগবান, মোর আলমারিটা ভাঙিয়ে ফেলা লেগে।
এই তো, এই তো কুকুরটা এখান জায়গাতে আছে। এ এ এ এ এ এ তোর ড্যাঙাই ফাড়ি নাম তোর আলমারি।
আলমারি আছে গে, আলমারি গে, আলমারি, আলমারি, ভগবান, আলমারিটা।
হাই
বন্ধু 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 বন্ধু, কথা কহেন না, কথা কহেন না, কথা কহেন না, কথা কহে না, কথা কহে না।
বাপরে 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 বাপরে, চলে গেল, চলে গেল, চলে গেল। বাপরে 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 বাপরে।
এই এই তোমরা ভাতের হাঁড়িটার গোড় যাও তো, আমার ভাতের হাঁড়িটা। চলো চলো রান্না করো।
ও ভাতের ঘাড়ির করে থাকবো।
হ্যাঁ ভাতের হাঁড়ি, হ্যাঁ ভাতের হাঁড়ি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাপরে বাপ, বাপরে, আমাকে দেখে শুনি ভাই ড্যাঙ আনতেছে, আমাকে ভালো লাগে না।
এইটি কোনা থাকো, এইটি কোনা। কি ভগবান, কি কম, তোমরা এটি কোনা চুপচাপ বসো তো, আমরা দেখছি শালা কানা এলা কানা কেমন করি।
কই রে, মনে হচ্ছে এই পাকে গেল কুকুরটা।
কি হয়েছে তো তোমার, কি হয়েছে?
ইস,
এলাই দেখা পান না তোমার ফের বড় বড় ঠ্যাং।
আরে মুই দেখা পাও না ভালো কথা, মোর কানগুলো তো আছে, কোনে তুই গুতুর খুসুর করছিস সেগুলো মোর ভালো করে মোর কানটাও আসছে।
হ্যাঁ মিলতে ভাঙিয়ে দিলেন।
তুই জানিস এলাই তুই কিলা কার সঙ্গে কথা কইছিস সেটা মোর কানত আসছে।
হে ভগবান, আমার বাড়ি আসেনি গে, আসেনি।
এই তো কুকুরটা এই পাকে আছে। তো মুই আজি কুকুর জীবনে তুই মোর বাড়ি ছাড়িয়া জীবনে তুই আর মোর বাড়ি আসবার নয়।
না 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 না।
তুই এলাই দেখবু।
হে ভগবান, এটা মানুষে মুই কেমন করিয়া বুঝাম? আমার বাড়ি কুত্তাও আসেনি, বিড়ালও আসেনি।
সর তো, তুই সর তো, সর এদিকে সর।
ওরে মা, ওকে ভাতের হাঁড়িটা ভাঙেন না গে।
ড্যাং আমি হাগাই ছাড়ি সালা কুত্তা।
এ ভাতের হাঁড়ি আছে গে, ভাতের হাঁড়ি। ওরে বাপরে, এ বন্ধু, ও বন্ধু, বন্ধু কথা কয় না, না তো যে ধরা পড়ি যাব।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, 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 চিনাই যাচ্ছে চিনাই আমাকে ওই পিঠি। আচ্ছা ঠিক, আচ্ছা তোমরা জানেন আমি ঠিক করি ওই পিঠ খানোতে ডেঙ্গাছে, পিঠ খানোতে।
বন্ধু, ও বন্ধু, তোমার খুব নাগিছে বন্ধু।
বাপরে বাপরে, জ্বলি গেল, জ্বলি গেল।
বন্ধু তোমরা কথা কয় না বন্ধু, কথা কয় না। ওরে বাপরে, তোমরা যদি আওয়াজ করে, হে না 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 না, এলাও কথা কইবেন না।
ও যা কিছু হয়েছে আমার কথা কইব না। ও তোমার সঙ্গে যে প্রেম প্রীতি আমার করার নাকি? হ্যাঁ যা কিছু হয়েছে কথা কইবার না।
হ্যাঁ তোমার ছাড়া যে আমরা বাঁচিয়ে পাবো না।
কই রে, কার সঙ্গে তুই গুতুর খুসুর করছিস রে?
এই বন্ধু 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 বন্ধু, তোমরা ওই মুড়ি ঢপের করে থাকো। মুড়ি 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 মুড়ি
হ্যাঁ ঠিক আছে, এই মরি ঢপটার এটাই শেষ, এটাই শেষ।
মুড়ি। এটি কোনায় আওয়াজ করবেন না।
হ্যাঁ ঠিক, এই তো মনে হচ্ছে এই পাকে গেল কুকুরটা।
এই কানা ধরি আসিবা ধরি।
কুকুরের একদিন কে মোর একদিন।
এ কানা, তোমরা কুটি যাবা ধরছেন কুটি?
কোনঠে যাবো ধরছি?
এলা
কুকুরটা এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, আর তোমরা খালি হামাকে করছেন কুন্টি যাচ্ছেন কি করছেন।
এ ভগবান, এটা কুকুর নয় গে, নয় নয়, এলা হামরাই, এটা হামরাই, হামরাই দূরে বেড়াচ্ছি।
কুকুর নয় থেকে মানুষ। তোমরা তোর শরত, তোমরা শর্ত আমার তোর শর্ত সর।
না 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 না, মুড়ি ঝোপটা আর ভাঙেন না। এলা কি খাবে?
কুকুরের মোহ একদিন আর মোর একদিন।
এ মুড়ির বস্তা আছে গে, মুড়ির বস্তা আছে গে, ফাটি আছে গে।
সর সর সর, মুড়ির বস্তা মুই আজ সিরে ডেঙ্গাই সিরে ফেলাম।
হে ভগবান, মুখো যাবার দেয় না। এদিকে মুড়ি যান না, যান না, যান না, যান না, যান না, যান না।
এই কই, এই তো কুকুর এইখান জায়গাতে আছে।
এই না, এ জামা টানিবা হবে বুঝি। এ যান না গে, যান না গে। মুড়ি যাবে মুড়ি বাকি।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, আমার ওরে বাপরে, বন্ধু, না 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 না, আমরা এখন মুখ না খুলেবার পারলে আমার জীবন বাঁচে না।
বন্ধু, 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 আওয়াজ করেন না বন্ধু, আওয়াজ করেন না, আওয়াজ করেন না, আওয়াজ করেন বন্ধু।
আমরা ভাই তোমার সঙ্গে আর প্রেম প্রীতি করার মতন আমার আর ক্ষমতা নাই।
না বন্ধু, তোমরা এরকম কথা কহেন না।
আমার শখ মিটে গেল, শখ মিটে গেল।
বন্ধু, তোমরা এলা কথা কহেন না গে, তোমার ছাড়া হার বাঁচি পাবো না।
না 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 না, আমরা ডেঙ্গায় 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 আমাকে আধা তেল তেলে কুড়ি দিল, আর তোমরা কয়েছেন চাচা আপন প্রাণ বাঁচা, মুই এলা এখান থেকে যাও।
না বন্ধু, বন্ধু,
ওরে বাপরে, মোর দোহাই নাগে মোক এরকম ওই প্রেম প্রীতি ভালোবাসা মোর নাই, মোর দাঁড়ায় আর হওয়ার নয় ভাই।
বন্ধু, তোমরা কি কথা কইছেন বন্ধু? তোমার জন্য আমরা কত কিছু করি না, তোমরা আমার ছাড়িয়ে যান না বন্ধু।
মোর মোর দরকার নাই, মোর দরকার নাই। না, মুই এলা যাসং চলিয়া, মোর দরকার নাই, মোর প্রেম প্রীতি ভালোবাসা নাই, মুই যাসং চলিয়া।
বন্ধু, তোমার ছাড়া আমরা বাঁচি পাবো না গে। বন্ধু, তোমরা যান না,
চাচা আপন প্রাণ বাঁচা, মুই পালাও রে, পালাও রে, পালাও রে, মুই এলা পালাও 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 পালাও।
তোমরা যান না বন্ধু, তোমার ছাড়া থাকতে পারবো না বন্ধু। বন্ধু, বন্ধু, ওরে
বন্ধুর জন্য যেন মনটা প্রীতি উত্তালা হয়ে উঠেছে। হ্যাঁ মাগি, বন্ধুর জন্য প্রীতি উতালা হয়ে উঠেছে।
কানা,
তো তুই কি মনে করিস তুমি কিছুই জানো না, কিছুই বোঝো না?
এ ভগবান, এ ভগবান, মানছিটা কেমন করছে কি?
হ্যাঁ মাগি, তোকে মুই আজ এমন শাস্তি করিম জীবনে জীবনে মোবাইলে তুই মেসেঞ্জার করা ভুলে যাবে।
কি ওরে বাপরে, এলা বুঝি মোক খাইয়ে ফেলাবি কি? কেমন করছে কি স্বামী? এলা তোমরা
তোকে মুই আজি এমন ডেঙ্গাম ডেঙ্গায় ঠান্ডা করিয়া দিন, ঠান্ডা করে দিন।
ওরে বাপরে স্বামী, তোমার পায়ে পড়ি গে, আমাকে বাঁচাও গে, আমাকে ক্ষমা করিয়ে দাও,
শোন মোর মনের কথালা,
আমাকে ক্ষমা করে দাও।
তোকে মুই আজি এমন ডেঙ্গা দিব যে হারে হারে তোর মনে থাকিবে।
না স্বামী, তোমরা আমার ডেঙ্গান না স্বামী, আমার ভয় নারী থেকে
শোন মোর মনের কথাগুলা,
স্বামী।
বললো চড়াবো বেহা করিস না রে কেউ, আরে পল্লু ছোড়া বউ বিহা করিস না রে কেউ, জাহান্নামে ঢুকাই দিবে যেটাই আছে সেও।
ওরে বাপরে,
আর পল্লু ছোড়া বউ বিহা করিস না রে কেউ, জাহান্নামে ঢুকাই দিবে যেটাই আছে সেও। আর মরে গেলে মরে বহুর কাণ্ড দেখে দেখে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে।
ওকে বাকি মারেন নাকি
কুরকুরাছে রাগে দেহা কুরকুরাছে রাগে,
ওকে বাকি,
পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে।
ওরে বাপরে
বুঝা পাসিস?
স্বামী, তোমার পায়ে পড়ি, স্বামী আমার পায়ে পড়ি, আমার ক্ষমা করে দাও।
শোন শোন,
ওকে বাকি হাসেন নাকি, আমার ভয় লাগেছে গে
এদিকে শোন, এদিকে শোন, শোন শোন শোন, আস্তে আস্তে শোন শোন শোন।
স্বামী। ওকে বাকি ধরেন নাকি, ধরেন নাকি, ছিঁড়ে যাবে কি, ছিঁড়ে যাবে কি
আরে তোক মুই যবে থেকে বিয়া করছু তবে থেকে যুগলে আমরা কত ভালো আসিন, যবে থেকে তুমি একখান মোবাইল কিনে দিছু তবে থেকে যেন মুই তোর রাজি শত্রু হয়ে গেছু।
স্বামী। স্বামী, স্বামী, ওকে বাকি
সব সময় খালি ভিডিও ভিডিও ভিডিও।
স্বামী,
আরে আমরা গরিব ঘরে জন্ম।
আর করবো না কি, আর করবো না কি
আচ্ছা আর একটা কথা আমি খুলিয়ে তোর আগতি কহ। আচ্ছা মোর হাত পা চোখ কান কোন জিনিসটা নাই যে তোর ভালোবাসাটা তার থেকে মোর থেকে বেশি দিছে?
মা। স্বামী আমার ক্ষমা করিয়ে দেও কি
শোন মোর মনের কথাটা।
স্বামী, তুমি আমার ক্ষমা করো।
আরে হাত পা চোখ কান কোন জিনিসটা নাই, আর তার থেকে বেশি দিছে তোর ভালোবাসাটাই। আরে হাত পা চোখ কান কোন জিনিসটা নাই, আরে তার থেকে বেশি দিছে তোর ভালোবাসাটাই।
ওকে বাকি,
আরে মই করেছি পরে, আরে তুই করেছিস আগে। পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে।
ওকে বাকি,
বললো ছোড়া বউ বিহা করিস না রে কেউ, আরে বললো ছোড়া বউ বিহা করিস না রে কেউ, জাহান্নামে ঢুকাই দেবে যেটাই আছে সেও। আরে মরে গেলে মরে বহুর কাণ্ড দেখে দেখে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন লাগে, আর পরের সঙ্গে পীড়িত করলে দেখে কেমন, আরে ঠিক সঙ্গে পীড়িত করলে, আরে পরের সঙ্গে পীড়িত করলে, আরে একদম দেখে কেমন লাগে, বুঝা পালু?
ওরে বাপরে বাপরে, ওকে বাকি, ওরে বাপরে, মারে নাকি, মারে নাকি, ওকে বাকি, ওরে মা, বাপরে বাপরে, আমার শরীরটাকে বিষাই দিলেন গে
বিষয় তো দিব, লজ্জা করে না মাগি, লজ্জা করে না?
স্বামী।
জল জ্যান্ত ভাতার থেকে তুই পর পুরুষের সঙ্গে লটর খটর করছিস, সেই মেসেঞ্জারে।
স্বামী ছাড়ো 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 ছাড়ো, লাগছে। স্বামী, তোমার দুটো পায়ে পড়ি স্বামী, আমার তোমরা ক্ষমা করে দাও
লজ্জা হওয়া উচিত তোর, নারী জাতের তোমার লজ্জা হওয়া উচিত।
স্বামী। আমরা জানি তোমরা এলে অভিনয় করেছিলেন, আমরা বুঝেছি না তোমরা কানা হয়ে গেছেন স্বামী।
সব তোমার ঘটনা ঘটছে, তুই কি মনে করিস?
স্বামী,
যখন থেকে তুই মোক পাথারত যাও চলিয়া যাও চলিয়া কইছিস, তখন থেকে মোর ভিতরে চিরিং বাজি গেছে যে আজি বাড়িত কি যে ঘটনা ঘটে।
স্বামী, এলা তো মানুষের ভুল হয়, তোমরা আমাকে একটা একটা চান্স দেও স্বামী, তোমরা আমাকে ক্ষমা করিয়ে দাও স্বামী।
ঠিক আছে ঠিক আছে, তোমরা তাহলে কান ধরিয়া মা মাসের কাছত কান ধরিয়া কহ যে মা মাসি আমার ভুল হয়েছে, কহ।
ঠিক আছে স্বামী, ঠিক আছে ঠিক আছে। এলা কান ধরবো হবে তো, এটা আমরা খুব পারবো, এলা খুব জোরে পারবো। কই কানটা? এই তো।
এ ওরে বাপরে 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 বাপরে, ইস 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 ইস, ওরে বাপরে, মনটাই কষে কইছে একটা আর করছে আরেকটা, মনটাই কই মনটাই কে বলে কি, ইস বাপরে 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 বাপরে, ইস।
কি হইল? কি হইল? ওকে বাগে আরো মারিবে গে, ওকে বাগে মারো। কি হল ফের আরো? কি হল আরো?
ওই জন্য কহে মেয়েদের হাঁটুত বুদ্ধি, হাঁটু কইছি একটা আর করেছে আরেকটা।
কি হইছে? তোমরা তো কইলেন।
নিজের কান ধরিয়া মা মাসির কাছত ক্ষমা চাও, তবে আমরা তোমাক ক্ষমা করিম।
ও, এটা আগে কইবেন তো। এলা কহ যে নিজের কান ধরো, তোমরা কইছেন কান ধরিয়া ক্ষমা করো, ওটাই আমরা বুঝেছি।
ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও।
ঠিক আছে ঠিক আছে, এলা নিজের কান ধরব হবে, এটা কইলে তো আমরা আগতে ধরি নিম না ধরিছি। এলা আমার দুটো কান ধরিয়া কইছি, হে গ্রামবাসী, হে মোর মাসি পিসি বাবা কাকা, এলা মুই ভুল করিছু, এলা মোর মতন জানে আর কাহই না ভুল করে, আর মোর মতন যদি ভুল করে তাহলে তো মোর মতন সাদা শাস্তি পাবে। তো মুই কহিছম কি, মোর মতন আর কাহই যেন ভুল না করে, মুই তো ভুল করিনু, এলা মুই সাদা শাস্তিও পাইনু, তুমি আর কোনোদিনও ভুল করিম না, মোক তোরা ক্ষমা করিয়া দেও, সবাই মিলে ক্ষমা করে দাও।
হ্যাঁ, এই যদি বুঝে ভালো কিরকম কথা, ক্ষমা চাইছিস, আলা মোকো ভালো লাগে।
হ্যাঁ স্বামী,
তো শোন, আজ থাকি তোকে কোনোদিন আর মার ডান করবার নয়।
কহ।
আর
হ্যাঁ স্বামী, আমার শরীরটা খুবই ব্যথা করছে কি।
হ্যাঁ, ওই যে তোর ভুলের শাস্তি তুই পালু। যে করে ভুল তারে কিন্তু ক্ষমা নাই, অবশ্যই শাস্তি তার আছে।
আর একটা কথা শোন,
হে স্বামী কহ।
কোনোদিন তোর আগে তুমি মার ডাক করবার নয়। আর হলে আমরা যুগলে সংসার করি খামো ভাই।
হে স্বামী, আমরা তোমাক ছাড়ি কোনো জগতে যাব না।
আর আগামীতে আমরা গুরু গোসাই নাম নেব, নাম নিয়ে চলে যাবো সেই গোসাই বাড়ি। তাই চলো আমরা নাম করিতে করিতে আমরা গোসাই বাড়ির দিকে বা গোসাই আশ্রমের দিকে আমরা আগাই যাই।
ঠিক কথা কইছেন স্বামী। এলা গুরু গোসাই হইয়া আর আমরা চ্যাংড়ার দিক নজরে দেব না, এলা এক নাম করিয়া আমরা ওই জিনিসটাই নিয়ে পুড়িয়া থাকবো। চলো।
আর কার্তিক মাসে আমরা সেই প্রভাতী করিয়া বেড়ামো।
হ্যাঁ চলো স্বামী, আমরা নামটা করি।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্বামী, চলো স্বামী, আজি হামরা গুরু গোসাই হইয়া আজি হামার মনটা খুবই ভালো লাগেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
চলো।
তো চলো, হামরা ওদের, হামরা চলি আইছি।
চলো, হামরা গুরুর পা ধরিয়া, এলা হামরা বড় ভক্ত হমো।
তাড়াতাড়ি করিয়া। হ্যাঁ। গুরু চরণ হামরা পরম ভক্ত হমো। তাই চলো হ্যাঁ, চলো।
চলো স্বামী। চলো।
তাই চলুন আমরা।